এক অসুস্থ স্ত্রী মারা যাবে এ কথা জানার পর তার স্বামীকে জিজ্ঞাসা করলো, আচ্ছা আমি মারা যাওয়ার কতদিন পর তুমি নতুন বিয়ে করবে? তখন স্বামী বলল, যতদিন পর্যন্ত তোমার কবরের মাটি একেবারে শুকিয়ে না যায় ততদিন পর্যন্ত আমি বিয়ে করব না। কয়েকদিন পর স্ত্রী মারা গেল। প্রতিদিন স্বামী স্ত্রীর কবর জিয়ারত করতে যেত আর দেখতো কবরের মাটি শুকিয়েছে কিনা, কিন্তু প্রতিদিনই সে দেখতো নতুন কবরের মতো মাটি ভেজাই রয়ে গেছে। তখন স্বামী চিন্তা করতে লাগলো, এটা কিভাবে সম্ভব? একদিন স্বামী সেই কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল তার শালা কবরের ওইখান থেকে হেঁটে আসছে। তার হাতে ছিল একটি খালি বালতি। সে তার শালাকে জিজ্ঞাসা করলো, কি রে, হাতে বালতি নিয়ে কি করিস? শালা বলল, দুলা ভাই, আমার বোন মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল প্রতিদিন যেন আমি আমার বোনের কবরে পানি ঢালি, এতে মনে হয় আমার বোন কবরে শান্তি পাবে। এই কথা শুনে স্বামী বুঝতে পারলো যে মেয়েরা স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, এমনকি মৃত্যুর পরেও না।